আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girl's Paradise. Short একটা ভিডিওতে এটা আমি কিভাবে দেখাবো আমি বুঝতে পারতেছি না। একটা নেকলেস যেটা নাকি 3 স্টেপে কাজ করা এবং নেকলেসটা এত সুন্দর, আপনি নেকলেস আকারে পরবেন কিন্তু এটা এসে পড়বে হচ্ছে হাফ সীতার মতন। স্টাইলটা হচ্ছে নেকলেস প্লাস হাফ সীতা, যেটা নাকি তিয়ানি স্টাইল বলা হয়, ঠিক আছে? এটা হচ্ছে তিয়ানি স্টাইলে করা, খুবই সুন্দর, পুরোটার মধ্যে রিয়েল স্টোনিং করা, রিয়েল স্টোন এবং রিয়েল পার্লের ছড়াছড়ি। এটা দারুণ জিনিস এবং অল্প টাকার মধ্যে বেস্ট ধামাকা। আমি বলবো যে এখন এটা রিজনেবল প্রাইসে ঈদের আগে বেস্ট একটা ধামাকা। নেকলেস যদি কেউ পছন্দ করেন, আমি আবারও জানাচ্ছি, যদি নেকলেস কেউ পছন্দ করেন, সীতা তো অনেক আপুই নাই, আবার অনেক আপু নেকলেস খুব পছন্দ করে, যদি কেউ নেকলেস নিতে চান তাহলে আমি রেকমেন্ড করবো এই জিনিসটা, কারণ আমার মনে হয় ঈদের আগ পর্যন্ত আমরা এরকম একটা ডিজাইনার পাচ্ছি না। নেকলেসটা হচ্ছে বেসিকলি যে নেকলেস থাকে এরকম নেকলেসের মতন যেটা থাকে, তারপর দেখেন আরেকটা আসছে, এটা নাহলে নেকলেস হতে পারতো, তারপর নিচেরটুকু আরেকটু ঝালর, মানে নেকলেস এই পাশ থেকে নিচে নেমে কতটা পর্যন্ত নেমেছে নিচে, এটা হচ্ছে অনেকটা হাফ সীতার মতন হয়ে গেছে। এখন যদি কেউ হিজাব পরেন তারাও কিন্তু এই নেকলেসটা পরতে পারবেন। কিভাবে? কারণ এখানে টার্সেল করার সুযোগ আছে। আমি আপনাকে টার্সেল যেহেতু দিয়ে দিব, আপনি এটাকে তখন টার্সেলটাকে লুজ করে দিয়ে আপনি ইচ্ছে মতো এরকম লম্বা করে পরে এতটুকু পর্যন্ত হিজাব থাকবে, নিচের দিকটাতে সীতার মতো করে দেখা যাবে। মানে এটা নেকলেস, এটা যারা হিজাবি আপুরাও নেকলেসটা পরতে পারবেন, নন হিজাবিরাও হচ্ছে নেকলেসটা পরতে পারবেন। এই নেকলেসটা হচ্ছে দুই টাইপের মানুষই খুব সুন্দর পরতে পারবে। আর এখানেই শেষ না, এটার সাথে যে কানের দুলটা আছে, কানের দুলটা দেখলেও বলবেন ওয়াও, আমি তো এরকমই চাচ্ছিলাম। কানের দুলটাও আপু কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন এটা রিয়েল পার্ল দিয়ে করা, পুরোটা রিয়েল স্টোনে করা। কানের দুলটা দেখেন কত বড়, কত বড় কানের দুল। দেখেন আমার মনে হচ্ছে, যদিও আমি রেড কালারটা পরেছি, রেড কালার, আমি রুবি কালারটা পরেছি, আপনাকে দেখাচ্ছি হচ্ছে রিয়েল পার্লটা, রিয়েল পার্লেরটা দেখাচ্ছি, আমি নিচের দিকটাতে রুবি কালারটা পরেছি, but to be honest real পার্লটা অনেক সুন্দর। হ্যাঁ, রিয়েল পার্ল যদিও রিয়েল পার্ল, আর এটাও রিয়েল বিটসে করা। রিয়েল পার্লের কালার যেমনি সারা জীবন থাকে, বিটসের কালারও সেম থাকবে, বাট তারপরও এটার কালার কন্ট্রাস্টটা আর সেটার কালার কম্বিনেশনটা এক্সেলেন্ট হয়েছে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে এখানে যে রিয়েল স্টোনটা সবগুলো যেন মানে ডেকে ডেকে বলতেছে যে আমি অনেক সুন্দর, আমি দারুণ, আমাকে দেখো, এরকম বলতেছে। হ্যাঁ, আমাকে বাসায় নিয়ে যাও, বাড়িতে নিয়ে যাও, এরকম। এই হলো আরেকটা কালার আমি দেখাই, যেটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে করেছি। এটা গ্রিন কালার করেছি, আপনি গ্রিন কালারটা চাইলেও নিতে পারেন, গ্রিন কালারটাও কিন্তু অনেক সুন্দর, মানে দূর থেকেও তাকিয়ে থাকে এরকম একটা কালার। গ্রিন কালারটাও দেখেছেন, একদম সেম ভাবে গ্রিন কালারটা পড়বে। যদি ভালো লাগে গ্রিন কালারটা অথবা রিয়েল পার্লটা, এই দুইটার মধ্যে একটা নিতে পারেন, মানে আমার ভালো লাগে। তারপর আপনি চাইলে রুবিটা অবশ্যই নিতে পারেন। তারপর হচ্ছে এটা হলো গিয়ে দেখেন গ্রিন কালারের ইয়ারিংসটা, আমি ইয়ারিংসটা বেঁধে রাখছি, কারণ ইয়ারিংসটা খুললাম না কষ্ট করে, ইয়ারিংসটা বেঁধে রেখেছি, কারণ ইয়ারিংসটা খুলে ফেললে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অফিসে। আর এটা অনেক দারুণ, ঈদের আগে বেস্ট বেস্ট এবং বেস্ট নেকলেস। আমি বলবো ঈদের আগের বেস্ট নেকলেস, এবং এত সুন্দর নেকলেস ঈদের আগে আবার নতুন প্রোডাকশন দিতে পারবো নাকি নেকলেসের এত আনকমন একটা জিনিস, সেটা আসলে আমার মাথায় নাই।
কারণ কিছু কিছু ডিজাইন হুট করেই মাথায় চলে আসে, আবার আমরা ডিজাইনগুলি করি রিয়েল পার্ল দিয়ে, সেটা যখন আউটলুক দিই তখন কিছু কিছু জিনিস আছে একদম দেখার মতন হয়ে যায়। এই জিনিসটা হয়ে গেছে এমন যে দেখার মতন, আবার কোনো জিনিস এরকম দেখার মতন করে ফেলতে পারবো কিনা সেটা আমি জানি না, বাট এটা আপনি যে কোনো জিনিসের সাথেই পরতে পারবেন, শাড়ি হোক সালোয়ার কামিজ হোক সবভাবেই পরতে পারবেন। অনেক দামি দামি শাড়ির সাথে আপনি এটা পরে নিতে পারবেন। একটা গ্রিন কালার, একটা রুবি কালার, আর একটা হচ্ছে রিয়েল পার্ল দিয়ে করা। রুবিটা আমি গলায় পরেছি, এটা গ্রিন কালার এবং এটা হচ্ছে রিয়েল পার্ল দিয়ে করা। এটা প্রাইসটা আমি বলে দিই, এগুলার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 2500 টাকা। 2500 টাকায় দিয়ে দিচ্ছি। এত দারুণ, যেরকম তার নেকলেস তেমনি তার ইয়াররিংসটা, যেরকম তার নেকলেসটা তেমনি তার ইয়াররিংসটা, এত দারুণ, সম্পূর্ণটা রিয়েল পার্ল রিয়েল স্টোনে করা। যেটা ভাল লাগবে, যে কালারটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এবং আমি পরেছি, দেখতেই পাচ্ছেন আমি যেহেতু পরে আছি, আপনার যেখানেই ভালো লাগবে এটা নেকলেস, এটা ইয়ের মধ্যে শাড়ির সাথেও পরতে পারবেন, যারা হিজাবি আছেন তারা শাড়ির সাথেও পরতে পারবেন। দ্রুত ইনবক্স করেন, লাইভটাকে ভালো লাগলে যার যার ফেসবুক আইডিতে অবশ্যই শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।